ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা আসছি বাবা। সকালবেলা ঘুম থেকে উঠে বাবাকে প্রণাম করেই বেরিয়ে পড়লাম। আজকে গুরুদেবের আশ্রমে যাবো, ট্রেনে উঠে গেছি আমি। খুব তাড়া ছিল, কারণ 5টার সময় আমাকে ভোর 5টায় বেরোতে হয়েছে। তো আমরা এখন ট্রেনে যাচ্ছি। আমি এখান থেকে আমার বাড়ির থেকে যাব ট্রেনে। তো আমার বাপের বাড়ি থেকে দাদা, বৌদি আর ভাইপো আসবে। আমরা মন্দিরে পৌঁছে গেছি আশ্রমের। দেখো আশ্রমের গেটটা, আর এখানে হচ্ছে আমাদের গুরুদেবের এটা দাতব্য চিকিৎসালয়। এটা খুব তাড়াহুড়ো ছিল, এত ভোরবেলা এসেছি আমরা। দীক্ষা নেওয়া হবে, দীক্ষা নেবেন আমার দাদা, বৌদি আর ভাইপো। তো আমরা এখন মন্দিরের ভিতরে বসে গেছি। দেখো এই যে আমার বৌদি, দাদা আর ভাইপো বসে আছেন, সবাই দীক্ষা নেবেন। তো আমরা এখন দীক্ষা নেওয়ার জন্য বসে রয়েছি। এখন অনেকটাই দেরি হবে, কারণ অনেক লোক আসবে, তারপরেই সবাই যারা যারা দীক্ষা নেবেন অনেকের জন্যই। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়। আমাদের গুরুদেবের ফটো দেখো এখানে। আর মন্দিরের গেট এখনো বন্ধ, যেহেতু সকালবেলা এখন। তো সবাই দেখো, আমি মন্দিরটাকে, গুরুদেবের এই আশ্রমের মন্দিরটা আমি কিন্তু ঘুরে দেখাচ্ছি। দেখো
জয় স্বামী নিগমানন্দ পরমহংসদেবের জয়, জয় স্বামী নিগমানন্দ পরমহংসদেবের জয়, জয় স্বামী নিগমানন্দ পরমহংসদেবের জয়।
সবাই যারা যারা বসে আছেন দীক্ষা নেবে তারা আগে বসেছেন, আর আমরা একটু পেছন দিক করে বসেছি। ফুল দেওয়া শুরু হয়ে গেছে দীক্ষার জন্য। সবার হাতে ফুল দিচ্ছেন আমাদের। এই যে আমার দাদা বসে আছেন। জয় গুরুদেবের জয়। এই যে গুরুদেব আমার, গুরুদেব আমার প্রণাম নিয়ে। ওম ব্রহ্মানন্দম পরম সুখদং কেবলং জ্ঞানমুক্তিং দণ্ডাতীতং গগনসদৃশং তত্ত্বমসি একনিত্যং বিমললোচনং সর্বাদি সাক্ষীভূতং ভবাতীতং ত্রিগুণাতীতং সদ্গুরুং তং নমামি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। গুরুদেব আমার প্রণাম নেবেন গুরুদেব। আশ্রমে আসলেই না মনটা খুব ভালো হয়ে যায়। অনেক দিন বাদেই আসলাম আমরা আশ্রমে। তো আশ্রমে মাঝে মাঝে আসাই যায়, একটু সময় পেলেই চলে আসলেই খুব ভালো হয়। যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তবুও চেষ্টা করি। এখন আমরা খেতে বসেছি, দীক্ষা দেওয়া হয়ে গেছে, তো আমরা এখন প্রসাদ খাবো। প্রসাদের জন্য আমরা এখন সবাই বসেছি, প্রসাদ গ্রহণ করব। এই যে আমার বৌদি দেখছো বসে রয়েছে, সেজে বৌদি এটা আমার।
খুব আনন্দ হচ্ছে, অনেকদিন বাদেই দাদা বৌদির সাথে দেখা হলো। মা মরে যাওয়ার পর তো বাপের বাড়িতে একদমই যাওয়া হচ্ছে না। এক বছর হলো মা মারা গেছে, তারপর থেকে তো বাপের বাড়িতে আর যাওয়াই হয় না। এখন জল দিচ্ছেন আমাদের গুরু ভাই, আমাদের আশ্রমের সবাই দেখো, সবাই কিন্তু এখন বসেছেন প্রসাদ গ্রহণ করতে। কি যে ভালো লাগছে না মন্দিরে গেলে না, মনটা একেবারে কি বলবো, কি যে ভালো লাগে না। তখন আর কোনো কষ্টই মনে হয় না যে আমার আজকে এই শরীর খারাপ ওই শরীর খারাপ, কিচ্ছু মনে হয় না। তখন মনে হয় সব শরীর খারাপ কোথায় চলে গেছে। এই যেমন দাদা এখন মহাভোগটা দেওয়া হয়েছে, পোলাওটা দিয়েছে, এটা হচ্ছে প্রসাদ। প্রসাদ খেয়ে আমরা মন্দিরের থেকে একটা রিক্সা নিয়ে এখন কিন্তু বেরিয়ে যাব, বড় মার কাছে যাব। যেহেতু নৈহাটির একদম কাছেই আমরা হালিশহরে এসেছি। মাকে দর্শন করছি। জয় বড় মা, জয় জয় বড় মা, জয় বড় মা, সবাইকে ভালো।